আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে এবং আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের শীতের শুভেচ্ছাতে। তো ভিউয়ার্স, এখন কিন্তু অ্যাকচুয়ালি উইন্টার মানে আপনার ওয়েদারটা এরকম শীত শীত কিন্তু চলে আসছে। তো আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসছি একদম super quality premium quality cardigan উলের সোয়েটারগুলো, যেগুলো ছিল অরিজিনাল উল ফ্যাব্রিকের ভিতরে সোয়েটারগুলো। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখাবো এবং প্রাইস যেগুলো থাকবে সম্পূর্ণ রিজনেবল প্রাইসের ভিতরে, ঠিক আছে? তো এই যে আমরা সর্বপ্রথম আমরা সোয়েটারটা খুললাম, এই যে দেখেন এইটা হচ্ছে হলো সোয়েটারটা, এগুলো কিন্তু প্রত্যেকটা লেডিস সোয়েটারের ভিতরে খুবই দারুণ এবং চমৎকার ডিজাইনের ভিতরে। এই যে দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, যে এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু উলের ভিতরে। তো আর এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এগুলো ফ্যাব্রিকগুলো খুব স্লিম, খুব পাতলা থাকবে, বাট এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, মানে আপনার শীতের জন্য যে একটা যে যেটাকে ওম বলা হয়, আপনার খুব ওম হবে এগুলো, ঠিক আছে? খুব গরম হবে কিন্তু, বাট এগুলোকে অনেক আরামদায়ক। তো কিছু জ্যাকেট আছে, সোয়েটার আছে খুব ভারী থাকে, মোটা থাকে, মানে ফ্যাব্রিকগুলো একটু আনকমফোর্টেবল, বাট এগুলো কিন্তু সুপার কমফোর্টেবলভাবে কিন্তু ইউজ করতে পারবেন। তো এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু পাবেন একদম অ্যাভেলেবেল। এই শীতে কিন্তু এগুলো কিন্তু আমাদের কাছে থাকবে এবং আরও অনেক নতুন ডিজাইন আসবে। তো এই ডিজাইনগুলো হচ্ছিল আমাদের একদম ফার্স্ট কালেকশন। তো আমরা এগুলো আমরা একটু আপনাদেরকে দেখাই। তো যে সকল আপুরা যারা একটু স্ট্যান্ডার্ড পড়তে পছন্দ করেন, হয়তো অনেক আপুরা যারা আছেন যে আপনার অফিস করার জন্য একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি ডিজাইন যারা চান, তাদের জন্য হচ্ছিল আমাদের আজকের এই সোয়েটারগুলো। তো এই যে দেখেন এইটা হচ্ছে হলো সোয়েটারটা, দেখেন এই যে এটা, এটা ফ্যাব্রিকগুলো যদি একটু কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন ফিনিশিংগুলো দেখেন কতটা নিখুঁতভাবে ফিনিশিংগুলো দিয়েছে। আর এখানে প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর একটা এখানে বটম ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে হলো হাতাটা, ঠিক আছে? যে এটা হচ্ছে হলো হাতাটা, হাতাটা কফের দিকে কিন্তু আপনার এই যে মানে বডির সাথে কিন্তু ম্যাচিং একটা ইয়া কাজ করা থাকবে। তো এগুলো আমাদের কাছে কিন্তু সাইজ পাবেন হলো আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন, খুব অ্যাভেলেবেল, ঠিক আছে? তো এইগুলো প্রাইস হচ্ছে হলো ভিউয়ার্স অনলি নয়শো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন পার পিস, আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি মূল্যে কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন। এগুলো যদি আপনারা কোনো আউটলেট থেকে যদি পারচেস করতে যান, এগুলো মিনিমাম কিন্তু আপনাদের পনেরোশো টাকা বাজেট করতে হবে, ঠিক আছে? এই ধরনের কোয়ালিটি আপনার কার্ডিগান সোয়েটারগুলো, এই যে দেখেন, তো প্রত্যেকটা কিন্তু একটা কোয়ালিটির একটা ব্যাপার আছে। তো আমরা কিন্তু একবার প্রিমিয়াম কোয়ালিটির যে সোয়েটারগুলো সেগুলো কিন্তু দেখাচ্ছি, মানে পরে আরামদায়ক যে ফ্যাব্রিকগুলো সেগুলো। তো এটা হচ্ছে একটা অফ হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার, ঠিক আছে? এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে, এই যেটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা। এই যে দেখেন হাতাগুলো কিন্তু ফুল হাতা হবে, বড় হাতা। আর এগুলো কিন্তু যে আমি বললাম না, এগুলো কিন্তু আবার আপনি স্টিচ টাইপের, এই যে দেখেন আপনি যত হেলদি হন না কেন এগুলো কিন্তু হবে, ঠিক আছে? এগুলো কিন্তু হয়ে যাবে। তো এগুলো আপনারা পারচেস করার জন্য আপনারা আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া যে নাম্বারটি থাকবে মানে ভিডিওতে আমাদের যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে সেখানে যোগাযোগ করলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ পাইকারি মূল্য পাচ্ছেন আমাদের কাছে সোয়েটারগুলো। এটা হচ্ছিল গ্রিন কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার, গ্রিন কালার, একটা আনকমন কালারের ভিতরে। তো এই ধরনের কালারফুল সোয়েটার যারা পরতে চান, অনেক আপুর আছেন একটু কালারফুল পরতে চান, তারা কিন্তু এরা নিঃসন্দেহে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। সাইজ পেয়ে যাবেন হলো আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন, খুব অ্যাভেলেবেল। আর এই যে দেখেন, এটা হচ্ছিল আরেকটা কালার, এটা হচ্ছিল বেবি পিঙ্ক কালারের ভিতরে। তো যাদের এই ধরনের কালারটা পছন্দ, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন অর্ডার করার জন্য, অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনি এগুলো অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি হচ্ছে হলো চব্বিশ ঘন্টার ভিতরে, এবং ঢাকার বাইরে আমরা আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে দিয়ে থাকি। তো এটা ছিল আপনার বেবি পিঙ্ক কালার ভিতরে, কালারটা দেখেন কতটা সুন্দর, কতটা কিউট একটি কালার, ঠিক আছে। তো এই ধরনের কালার যারা পছন্দ করেন, এই যে আমি স্ক্রিনশট দেওয়ার জন্য কিন্তু আবারও দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করে অর্ডারটি কনফার্ম করবেন। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো হলো নেভি ব্লু কালারের ভিতরে, নেভি ব্লু অথবা পিকক ব্লু বলতে পারেন। কালারটা খুবই প্রিমিয়াম একটি কালার, দেখেন কতটা জোস একটি কালার। তো এখানে কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। আমরা এই ডিজাইনের কালারগুলো অনেক সুন্দর হয়, আরও ভ্যারাইটিস কালার আসবে এগুলো। তো এখান থেকে যাদের যে কালারটা পছন্দ, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদেরকে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। প্রাইস থাকছে অনলি নয়শো টাকা করে, ঠিক আছে, অনলি নয়শো টাকা করে কিন্তু এগুলো প্রাইসগুলো থাকবে। তো এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছিল আপনার পেস্টাল কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার। এই যে দেখেন, এটা হচ্ছিল পেস্টাল কালারের ভিতরে, খুবই সুন্দর। আর এই যে এইটা হচ্ছে হলো আপনার হাতাটা, হাতাটা কফের দিকটা হচ্ছিল ডিজাইন করা থাকবে, জামার বডির সাথে ম্যাচিং করা। এগুলো কিন্তু আপনার অরিজিনাল উল ফ্যাব্রিকের ভিতরে। তো অনেকে কিন্তু জানি না যে উল ফ্যাব্রিকটা কিসের থেকে তৈরি হয়। তা উল ফ্যাব্রিকটা তৈরি হয় হলো আপনার ভেড়া পশম থেকে, এটা প্রসেসিং করে কিন্তু এই ফ্যাব্রিকগুলো কিন্তু তৈরি হয়। তো অনেকে কিন্তু আছে যে দেখা যায় গার্মেন্টস ফ্যাব্রিক দিয়ে আপনার উল বলে চালিয়ে দেয়, বাট আমরা কিন্তু ওইটা না, অরিজিনাল উলটা কিন্তু আপনার আমরা ইউজ করতেছি আপনাদের জন্য, ঠিক আছে। এটা ছিল পেস্টাল কালারটা। তো এখন আমরা আমাদের আজকের মানে লাস্ট যে কালারটা সেটা দেখাবো আপনাদেরকে। এইটা হচ্ছিল কফি কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার, ঠিক আছে, কফি কালারের ভিতরে। তো যে সকল আপুরা একটু ডিপ কালার এডিশন যারা পড়তে পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই এই কালারটা কিন্তু মিস করবেন না। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সেন্ড করে অর্ডারগুলো কনফার্ম করলে আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।